ফিফা ক্লাব বিশ্বকাপের শুরুটা জয় দিয়ে করে ইংলিশ জায়ান্ট চেলসি। এরপরের ম্যাচটা হয়নি প্রত্যাশিত, হারের ক্ষত নিয়ে মাঠ ছাড়তে হয় ব্লুদের। তবে এবার আর ভুল নয়, দ্বিতীয় জয়ের খোঁজে মাঠে নেমে বাজিমাত Enzo Maresca র দলের। টুর্নামেন্টের শেষ ১৬ নিশ্চিতের লড়াইয়ে পুরোপুরি সফল চেলসি। জয়ের সঙ্গে শেষ ১৬ নিশ্চিত করে ইংলিশ জায়ান্টরা। এ ম্যাচে মাঠে নামার আগে যুক্তরাষ্ট্রের তীব্র গরম নিয়ে উদ্বেগ প্রকাশ করেন চেলসি কোচ Enzo Maresca. মাঠে পারফরমেন্সে যা প্রভাব ফেলবে বলেই শঙ্কার কথা জানান তিনি। তবে গরমের তীব্রতা প্রভাব ফেললেও ম্যাচে পুরোপুরি মনোযোগী চেলসি। শুরু থেকেই একচ্ছত্র আধিপত্য বিস্তার করে খেলতে থাকে ইংলিশ ক্লাবটি। একের পর এক আক্রমণ চালিয়ে যেতে থাকে ব্লুজ। যদিও অপেক্ষাকৃত দুর্বল ইএস তিউনেসের শক্ত রক্ষণ দুর্গ ভাঙতে বেশ বেগ পোহাতে হয় চেলসিকে। প্রথমার্ধ জুড়ে বেশ কিছু চেষ্টা করলেও লক্ষ্য ভেদ করতে পারেনি দলটা। পুরো ৪৫ মিনিট জুড়ে অন টার্গেটে বেশ কিছু শট নিলেও গোলের দেখা পায়নি চেলসি। যোগ করা সময়ে লিড নেয় দল। Enzo ফার্নান্দেজের ফ্রি কিকে হেডে গোল করেন তোসিন আদারাবিও। ১-০-তে এগিয়ে যায় চেলসি। প্রথম গোলের রেশ কাটতে না কাটতেই ২ মিনিট পর আবারও আক্রমণে Enzo Maresca র দল। তাতেই লক্ষ্য ভেদ করেন লিয়াম দেলাপ। চেলসির জার্সিতে প্রথম গোলের দেখা পেলেন এই ইংলিশ স্ট্রাইকার। ২-০ ব্যবধানে লিড নিয়ে স্বস্তিতে বিরতিতে যায় ইংলিশ জায়ান্টরা। বিরতির পর মাঠে নেমে আবারও আক্রমণে ব্লুজ। যদিও এবারও গোলের দেখা পেতে কাঠখড় পোড়াতে হয় দলটাকে। বাকি সময়ে আর কোনো গোল না হলে এরপর ম্যাচের অতিরিক্ত সময়ে ব্যবধান বাড়ায় চেলসি। Tyreek জর্জের গোলে ৩-০ হয় স্কোরলাইন। শেষ পর্যন্ত ৩-০ ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে চেলসি। এ জয়ে গ্রুপ ডি এর রানার আপ হয়ে শেষ ১৬ নিশ্চিত করে ইংলিশ ক্লাবটি। এদিকে আরেক ম্যাচে পর্তুগিজ ক্লাব বেনফিকার মুখোমুখি হয় বায়ার্ন মিউনিখ। আগেই শেষ ১৬ নিশ্চিত করে বেনফিকার বিপক্ষে মাঠে নামে বাভারিয়ানরা। যদিও ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়ে বায়ার্ন। ১৩ মিনিটে আন্দ্রেস শেলডার আপের গোলে এগিয়ে যায় বেনফিকা। যদিও প্রথমার্ধে সে গোল শোধ দিতে ব্যর্থ জার্মান জায়ান্টরা। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেও আর গোল শোধ দিতে পারেনি তারা। বেশ কিছু চেষ্টা করেও সমতায় ফিরতে পারেনি বায়ার্ন। শেষ পর্যন্ত ১-০ ব্যবধানে হারের ক্ষত নিয়েই মাঠ ছাড়ে বাভারিয়ানরা। আর প্রথমবারের মতো বায়ার্নকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ১৬ নিশ্চিত করে বেনফিকা। তাজিন খন্দকার, সময় সংবাদ।